বন্ধুরা, এখন কিন্তু স্টার মডেল ও এমবিজে দুটো স্পিকারের ওজনটা টেস্টিং করা হবে। তো স্টার মডেলটা দে। তো এখন কিন্তু স্টার মডেলটা দেওয়া হয়েছে। এই হচ্ছে স্টার মডেল। তো লুকিংটা তোমরা একবার দেখে নাও, অসাধারণ কিন্তু লুকিং। আর এটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে ডাইরেক্ট লাইভ, অর্থাৎ আমি লাইটটা কমাবো তাহলে কিন্তু বুঝতে পারবে তোমরা। 10 কিলো 500 গ্রাম হচ্ছে স্টার মডেলের Q1 15 ইঞ্চি 600 ওয়াটের স্পিকারের ওয়েট। আর এবার হবে গিয়ে এমবিজের কত ওয়েট সেটাও বলে দেবো, সেটা তুলে না। তো এবার কিন্তু এমবিজেটা দেখানো হবে। তো এবার কিন্তু এমবিজেটা দেখে নাও কত ওয়েট হয়েছে। এমবিজে সেই কিন্তু সবার কাছে পরিচিত এমবিজে, অরেঞ্জ কালারের বডি। আর কত ওয়েট হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। তো ডাইরেক্ট কিন্তু দেখে নাও, 11 কিলো 255 গ্রাম। তো এটা হচ্ছে এমবিজের ওয়েট, অর্থাৎ স্টারের থেকে 750 গ্রাম বেশি হচ্ছে এমবিজে।